উঠে দাঁড়াও মুসলিম সেনারা, আজ ন্যায়ের মাটিকে আবার ফিরিয়ে আনার দিন। আমি সালাহুদ্দিন, আল্লাহর নামে শপথ, জেরুজালেমকে আজ আমরা ফিরিয়ে নেব।
ক্রুসেডাররা এগিয়ে আসছে, ঢাল তোল, সারিবদ্ধ হও। আল্লাহু আকবার!
সামনে এগিয়ে যাও, তাদের দেয়াল ভেঙে দাও। উঠে দাঁড়াও মুসলিম সেনারা, আজ ন্যায়ের মাটিকে আবার ফিরিয়ে আনার দিন।
সামনে চলো, তাদের ঘিরে ফেলো, তারা দুর্বল।
দেখুন, তাদের পতাকা পড়ে গেছে। হাত্তিন আজ মুসলমানদের।
আল্লাহু আকবার!
সামনে এগিয়ে যাও, তাদের দেয়াল ভেঙে দাও। Soldiers, move forward to Jerusalem. The Holy Land is ours now. সেনারা, সামনে জেরুসালেম, পবিত্র ভূমির আহ্বান। এই দেয়াল আর টিকবে না, সবাই প্রস্তুত হও, শেষ আঘাত সামনে। ধাক্কা দাও, আল্লাহর নামে ধাক্কা দাও, এই দরজা ভেঙে দাও। জেরুজালেমে প্রবেশ করুন। মনে রাখবেন, আমরা ন্যায় বিচার ও শান্তির সৈনিক। আজ কেউ নিরপরাধ মরবে না। জেরুজালেম শান্তির শহর হবে। এভাবে এই জেরুজালেম মুক্ত হয়েছিল। ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন এমনিভাবে স্থায়ী হবে।